গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আর তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আজকে আমি কিন্তু পুরীতে আছি, আর পুরীতে আজকে কিন্তু প্রথম দিন। আর সকালবেলা দেখো একদম উঠে পড়েছি, আর বাড়ির মতোই এখানেরও কিন্তু সব বিছানা টিছানাগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ এইবারে পার্টি ঢুকে যাবে সেই জন্য। আর ওর বাবা কিন্তু একদম স্টেশনে চলে গেছে পার্টিদের নিয়ে আসার জন্য, কারণ গাড়ি চলে এসেছে, ট্রেন তো ঢুকে গেছে স্টেশনে, সেই জন্য একদম সকালবেলা কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে পার্টিদের আনবার জন্য। আর আমি দেখো এদিকে পুরো ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি কিন্তু এবার স্নানে চলে যাব, কারণ ওরা ঢুকে গেলেই আমাকে কিন্তু একটু মানে রেডি হয়ে বেরিয়ে থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো ভিডিওটা। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আজকে কিন্তু আজ শুক্রবার, আর দেখো সকালবেলায় কিন্তু চলে এসেছে ঘরটা ক্লিন করার জন্য। আর আমি যেহেতু ঘরটা আগে থেকেই পরিষ্কার করে দিয়েছি তাই জন্য কিন্তু ওনার একটু পরিষ্কার করতেও সুবিধা হচ্ছে। আর বলছে, দিদি তুমি এখানে এসেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছো রুমটা, এই ভদ্রমহিলা কিন্তু ভীষণ ভালো, আর এই রুমগুলোকে ভালো করে ক্লিন করে দিয়ে যাচ্ছে। তা আমি দেখলাম ঘরে তো কেউ নেই, সেই জন্য আমি একটু অপেক্ষা করছি যে উনি ক্লিন করে দিয়ে চলে গেলেই কিন্তু আমি এবার স্নানে চলে যাব, কারণ আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফিট হয়ে নিতে হবে আর কি, যেহেতু পার্টিরা চলে আসছে। আর ওদিকে কিন্তু একবার আমি দেখে এসেছি রান্নাঘরে যে আমাদের কিন্তু টিফিন কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ওই দুটো কুক আমাদের এসেছে, আরও দুটো কুক আসবে ওই দলের সঙ্গে, তা সেই জন্য সেই দুটো যে কুক আমাদের সঙ্গে এসেছিলো অ্যাডভান্স, তারা কিন্তু আমাদের সমস্ত টিফিনগুলো করতে শুরু করে দিয়েছে আর প্রায় কমপ্লিট হয়েই গেছে। ময়দা মাখা হয়ে গেছে, ছোলার ডাল হয়ে গেছে, শুধু পার্টি এলে গরম গরম ভেজে শুধু সার্ভ করার জন্য। তা আমি একবার দেখে চলে এসেছি ওদের যে ওরা রেডি করছিল। তা আমি কিন্তু এবারে স্নানে চলে যাব ইনি পরিষ্কার করে বাইরে বেরিয়ে গেলেই, কারণ আমাকে দরজাটা বন্ধ করে যেতে হবে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এবারে স্নান করে একদম রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাকে এবারে কিন্তু ডাইনিংয়ে যেতে হবে, কারণ পার্টি অলরেডি এসে গেছে। কারণ আমি বাথরুমে যখন ঢুকেছিলাম স্নান করতে তখনই কিন্তু আমি সাড়া পেয়েছি, সবাই এসে গেছে আর যে যার রুমেও চলে গেছে। অনেকে আবার সমুদ্রের ধারেও চলে গেছে, কারণ সমুদ্রের টান একটা অন্যরকম। পুরীতে এসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের ধারটা যে আমাদের এত ভালো লাগে যে কি বলবো।
অনেকে সমুদ্রের ধারে চলে গেছে, আবার অনেকে কিন্তু রুমেই আছে, ফ্রেশ হয়ে নিচ্ছে। যারা একটু বয়স্ক মানুষ তারা কিন্তু ফ্রেশ হয়ে নিচ্ছে, কারণ তাদের খিদে পেয়েছে। কারণ আগের দিন সন্ধেবেলা সেই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে, তারপরে গাড়ি ধরেছে, রাত্রিবেলা যা হোক একটু কিছু খেয়েছে, আর তাদের কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে। সেই জন্য ওরা কিন্তু রেডি হয়ে নিচ্ছে, আর আমি একদম রেডি হয়ে কিন্তু ডাইনিং হলে চলে যাচ্ছি। তো চলো, ডাইনিং হলে আমি এসে দেখলাম প্রায় অর্ধেক লোকের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর বেশ কিছুজন আসেনি, তারা কিন্তু ওই সমুদ্রের ধারেই ঘুরে বেড়াচ্ছে। তা আমি ভাবলাম যে একটুখানি তাহলে আমি খেয়েও নিই, কারণ আমিও তো আগের দিন রাত্রি থেকে কিছু খাইনি না, তাই জন্য ওদেরকে টিফিনটা যেহেতু দিচ্ছিল সেহেতু আমাকে বললো যে খেয়ে নিতে। তা বললাম ঠিক আছে, তাহলে আমি খেয়েই নিই। তা আমি দেখো এবারে খেতে বসে গেছি। আমাদের কিন্তু আজকে টিফিনে করেছে ছোলার ডাল, লুচি আর ডিম সেদ্ধ একটা করে। মিষ্টি দেবে বলেছিল, কিন্তু অনেকেরই সুগারের প্রবলেম আছে বলে তাই জন্য মিষ্টিটাকে অ্যাভয়েড করলো। আর আমার সঙ্গে এরা এই বিষয়ে কথা বলছে যে এখন তো জগন্নাথ মন্দির বন্ধ, কারণ স্নানযাত্রার পরে জগন্নাথ মন্দির বন্ধ থাকে, সেই জন্য আমার কিন্তু ওই সমুদ্রের পাড়েই ঘুরে বেড়াতে হবে আর এদিক ওদিক মার্কেটিং করতে হবে। জগন্নাথ মন্দিরে একবার যাব, মন্দির বন্ধ না, কিন্তু মেন মন্দিরের দরজাটা কিন্তু বন্ধ, আমরা জগন্নাথ দেবকে দেখতে পাবো না। তা সেই আলোচনাই হচ্ছিল যে পুরীতে এসেছি অথচ জগন্নাথ দেবের মন্দির দেখতে পাবো না, সেটা কিন্তু আমাদের সকলেরই একটু খারাপ লাগছিল। তাই যাই হোক, আমি সেটাই ওদের বলছিলাম যে দেখো জগন্নাথের তো চোখের পাতা নেই, কারণ আমরা বিশ্বাস করি যে জগন্নাথ সারা বিশ্বকে দেখছে, আর এক পলকও জগন্নাথ ফেলেন না, যে যা করছে সেটা তার চোখে ধরা পড়ে। সেই জন্য, কারণ পলক ফেললেও সেখানেও এক সেকেন্ড মানে দেরি হয় কে কী করছে সেটা দেখার জন্য। কিন্তু জগন্নাথ দেবের চোখের পাতা নেই এই কারণেই যে যে যা করছো সেটা কিন্তু তার চোখে ধরা পড়বে, আর যে সারা বিশ্বকে দেখছে তাকে কিন্তু একটা দরজা দিয়ে কখনোই আড়াল করা যায় না। বা আমি যদি দেখতে পেলাম না, আমার এটাই মনে হচ্ছে যে আমি বাইরে আর জগন্নাথ বাইরে ভিতরে, কিন্তু আমি জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি না, তা নয়, কখনোই একটা দরজা দিয়ে কিন্তু প্রভুকে আটকানো যায় না। আমিও তাকে দেখতে পাচ্ছি, যদি আমার মন থেকে আমি চাই যে প্রভুকে আমি দেখব, তাহলে কিন্তু তাকে আমি অবশ্যই দেখতে পাবো, একটা দরজার জন্য কিচ্ছু এসে যাবে না। তা আমি সেটাই ওদের বলছিলাম, আর আমি বসে আছি বলে তাই জন্য বললো যে আমাকেও খেয়ে নিতে। তা আমি ভাবলাম ঠিক আছে তাহলে খেয়েই নিই, কারণ আরও অনেক লোক আসছে, তাদের আসতে দেরি আছে, তারা সমুদ্রের ধারে গেছে। তা আমি বললাম আমি তাহলে খেয়েই নিই একটুখানি, এই যে ছোলার ডাল, লুচি আর একটা ডিম সেদ্ধ, এখান থেকে খেয়ে নিয়ে কিন্তু আমাদের দিনটা এইবারে শুরু হলো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো শেষ পর্যন্ত আর ভিডিওটা দেখো যে আজকের দিনটা আমি কিভাবে অতিবাহিত করছি। এক এক করে কিন্তু সবাই আসতে শুরু করে দিয়েছে এইবার রেডি হয়ে। আর যারা খেয়ে নিয়েছিল, খাওয়া হয়ে গেছে, তারা কিন্তু এবার যে যার ঘরে চলে যাচ্ছে।
এই যে
আমার একটা দাদা, এই দাদাই কিন্তু পুরো গ্রুপটাকে পরিচালনা করে নিয়ে এসেছে। আর এদের যত সার্ভিসের ছেলেরা আছে তারা কিন্তু আমাদের ভীষণ সাহায্য করছিল, আর সবাই কিন্তু এই খাওয়া দাওয়া দেওয়াতে ভীষণ সাহায্য। তো চলো এই যে দেখো আমার কিন্তু খাওয়া প্রায় শেষের দিকে।
করে।
এইবারে আমি রুমগুলো তোমাদের দেখাবো যে আমাদের যেহেতু রুমগুলো সব সি ফেসিং রুম ছিল, ভীষণ ভালো লাগছিল জানো, কারণ রুম থেকেই সমুদ্রটা দেখা যাচ্ছিল। আর সমুদ্রের যে ঢেউগুলো এত ভালো লাগছিল এই ভিতর থেকে দেখতে যে তোমাদের কি বলবো। এই দেখো পুরো একদম ঘর থেকেই বসে, বিছানায় বসে বসেই কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই এটা তোমার স্বর্গদ্বার থেকে একটু দূরে, লাইট হাউসের কাছে এই রুমটা নেওয়া হয়েছিল আমাদের, মানে হোটেলটা নেওয়া হয়েছিল। আর এখানের কিন্তু যেহেতু পুরীতে কোনো সময়ই কিন্তু নিরিবিলি থাকে না, তবু তুলনামূলক এই দিকটা একটু নির্জনতা আছে, কিন্তু রুমগুলো খুব সুন্দর। আর এই যে আবার কিন্তু দুপুরবেলা দেখো খাবারের জন্য চলে এসেছি, কারণ এখানে খাওয়া আর ঘোরা এছাড়া কিন্তু আর কোনো কাজই নেই। কারণ আমরা একটু রিল্যাক্সের জন্য বাইরে বেরোতে আসি, আর সমস্ত প্যাসেঞ্জাররাই আমাদের সব রিল্যাক্সের জন্য কিন্তু এসেছে এখানে, কারণ শুধু খাওয়া আর ঘোরা। আর এই কদিন আমাদের বাড়ির যে সমস্ত কাজগুলো থাকে সেই কাজগুলো বেশ ফাঁকি দিতে ভালোই লাগছিল, যেন যেন মনে হচ্ছিল অনেকটা সময় কম আমাদের, আর এরম যদি বাড়িতেও সার্ভিস পেতাম তাহলে কতই না ভালো হতো। তো চলো আজকে দুপুরবেলা কিন্তু আমাদের রান্না হয়েছে ভাত আর মুসুর ডাল, পাতলা করে একদম লাইট করে মুসুর ডাল হয়েছে যেন। আর দুপুরবেলা সবাই খাচ্ছিল, সবার কিন্তু খুব ভালো লাগছিল খেতে। আর করেছিল তোমার উচ্ছে আলু ভাজা, আর উচ্ছে আলু ভাজা দিয়ে এই ডাল দিয়ে ভাতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল জানো। আমার তো ভীষণ ভালো লাগে ডাল দিয়ে উচ্ছে আলু ভাজা খেতে, একটা অন্যরকম কিন্তু স্বাদ লাগে। আর নিজে যেহেতু প্রতিদিন রান্না করে খাই, নিজের হাতের রান্না কিন্তু আর ভালো লাগে না জানো, সেই জন্য অন্য কেউ করে দিলে বেশ ভালোই লাগে খেতে। তা আমার তো বেশ ভালোই লাগছিল, বেশ বসে বসে খেতে পাচ্ছিলাম, কি আনন্দ বলো। এরপরে কিন্তু একটা পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি দিল, আর সেইটা কিন্তু আমি ওই ডাল দিয়ে মেখেই খেলাম। আমার যে কোনো চচ্চড়িও কিন্তু ভীষণ ভালো লাগে ডাল দিয়ে খেতে। তা এই যে করেছে এরা পুঁই শাকের চচ্চড়ি, এটা তো আমার এই শাকটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। আর দিয়েছে মাছের ঝাল, এইটা দিয়েই কিন্তু আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করলাম। আর এরপরেই দিল আমের চাটনি, আমের চাটনিটাও কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর তার সঙ্গে পাঁপড়।
খুব ভালো লাগছিল। আর দুপুরবেলা শান্তি করে খেয়ে নিলাম। এবার সবার প্রায় দুপুরবেলা কিন্তু খাওয়া হয়েই গিয়েছিল জানো, সবাই এসে কিন্তু এবার শুতে চলে গেছে। কারণ কি, কারণ রাত্রিবেলা সব জার্নি করে এসেছে আর শোয়ার জন্য কিন্তু খুব মানে অস্থির হচ্ছিল। তা দেখো এই যে সবাই রেডি হয়ে যাওয়ার পর আমি কিন্তু সন্ধেবেলা রেডি হয়ে একদম উপরে চলে এসেছি। দেখো আমাদের কিন্তু একটা এখানে স্ন্যাক্স পার্টি চলছে মানে সন্ধেবেলা একদম ছাদের উপরে। আর এই দেখো আমার কর্তা এখানে বসে আছে, অর্গানাইজ করছে, আর সমস্ত ছেলেরা এখানে সার্ভিস করছে। আর সবাই কিন্তু সেজে গুজে একদম সুন্দর করে গুছিয়ে ছাদে চলে এসছে। আর চলো তোমাদের এখানের এই সন্ধেবেলার সিনটা দেখাই। দেখো এত সুন্দর লাগছে, চারিদিকেই হোটেলগুলোতে আলো জ্বলেছে, আর এই যে লাইট হাউসের আলো জ্বলে গেছে। আর এই যে ছাদটা তোমাদের দেখিয়েছিলাম না, সেই ছাদটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই দেখো ছেলেরা সব কিন্তু সার্ভিস করছে, তোমার চিকেন পকোড়া, তারপরে বেবিকর্ন, এইগুলো সমস্ত কিন্তু সার্ভিস করছে, দিয়ে দিচ্ছে সন্ধেবেলা খাবার জন্য স্ন্যাক্সে। এই যে খোলা হাওয়ার নিচে আর এই ওপরে একদম চারতলার ওপরে এই যে পার্টিটা হচ্ছিল, এত সুন্দর লাগছিল গো, তোমাদের কি বলবো, ভীষণ মনোরম লাগছিল এই দৃশ্যটা। আর চারিদিকে আলো জ্বলছে, তার সঙ্গে আকাশের রংটা দেখো, আর সঙ্গে সমুদ্রের ঢেউ, আর তার সঙ্গে সুন্দর একটা হাওয়া, এত মনোরম পরিবেশ লাগছিল। আর এখানে এত এনজয় করছিল সবাই মিলে যে ভীষণ নিজেদেরই ভীষণ ভালো লাগছিল যে এইরকম জায়গায় আনার জন্য। আর এইরকম একটা সন্ধেবেলা সুন্দর একটা যদি পার্টি সবাই মিলে এখানটায় এনজয় করে তাহলে কার না ভালো লাগে বলো। এখানে কিন্তু গানও চলছিল, কিন্তু আমি তোমাদের গানটা বিশেষ করে শোনাতে পারবো না, কারণ তাহলে আমি কপিরাইট খেয়ে যাব। তা এই যে দেখো এখান থেকে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমিও এইখানটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু স্ন্যাক্সগুলো খেলাম, কারণ সবাই একসঙ্গে আনন্দ করছিল, গান করছিল, নাচছিল, আর আমি একটুখানি এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দৃশ্যটা দেখছিলাম। আর ভীষণ মনটা খারাপ করছিল যেন মেয়েটাকে নিয়ে আসিনি, তো মেয়েটার জন্য এত মনটা খারাপ করছিল যে তোমাদের কি বলবো, কিন্তু কি করব বলো, ওর পরীক্ষা চলছিল, ওই জন্য ওকে নিয়ে আসতে পারিনি। আর আমার তো মনটা খারাপ লাগলেও আমার কিছু করার নেই, কারণ আমি ওকে বলেছিলাম আসার কথা, ও বললো না মাম্মা আমি যাব না, আমার পরীক্ষা তাই। আর এই দেখো সব আমাদের পার্টিরা সব যে যার মতো খেয়ে নিচ্ছে হাতে করে, আর ওরা কিন্তু ভীষণ মজা পাচ্ছিল সন্ধেবেলা। আর এই যে আলোগুলোকে জ্বালিয়ে দিয়েছে দেখেছো, আমরা বললাম রিসেপশানে যে এই আলোগুলো জ্বালিয়ে দিতে, তাহলে আরও একটু সুন্দর লাগবে আর সবাইকে সবাই দেখতে পাবো, ভীষণ ভালো লাগছে। কারণ সন্ধেটা যেহেতু আমরা এনজয় করেছি অন্ধকারটা, এবার আলো দিয়ে আমরা দেখছি। আর দেখছো কীরকম জামাগুলো উড়ে যাচ্ছে, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, সমুদ্রের পুরো হাওয়াটা আসছিল।
আর যেহেতু একটা বিচ্ছিরি রকমের গরম আছে, এই সমুদ্রের হাওয়াটা এই চারতলার উপরে এত ভালো লাগছিল যে তোমাদের কি বলবো, একদম চুল টুল উড়ে উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল, শাড়ি জামা সব এলোমেলো হয়ে যাচ্ছিল জানো, এত সুন্দর হাওয়া লাগছিল। আর সঙ্গে আমাদের খাওয়াটাও কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আর আমরা সবাই মিলে ভীষণ মজা করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, কিন্তু তার ভেতরেও আমার কিন্তু মনটা খারাপ করছিল আমার মেয়ের জন্য। তো চলো, এই যে দেখো আমি আবার দাদার সঙ্গে একটুখানি লাগছি, কারণ ওকে বলছি যে এগুলো কি, সেই জন্য। তা সব তো খাবার রেডি করেই দিয়েছে। আর ওকেও বললাম যে একটুখানি মানে ওর সঙ্গে বদমাইশি করছিলাম আর কি। যা যাই হোক, একটা গ্রুপের মধ্যে গেলে আমি কিন্তু সবার সঙ্গেই মিলেমিশে এইভাবে আনন্দ করতে ভীষণ ভালোবাসি জানো। কারণ দেখো বাড়িতে তো আমরা একা একাই থাকি, আর যেহেতু বাইরে বেড়াতে গেলে একটা গ্রুপ হয়, সেখানে কিন্তু সবাই যদি মনের মতো হয় বা সবার সঙ্গে যদি মিলেমিশে আমি থাকতে পারি, তাহলে দেখবে নিজের মনটাও ভালো লাগে, আর সেই গ্রুপটারও কিন্তু মেন্টাল স্যাটিসফাইড হয় যে আমরা বেড়াতে এসে আমরা সেই দুঃখ টুক্ষগুলো ভুলে যাই। আর সবাই যদি হৈ হৈ করি তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পুরীর মতো জায়গায় ভালো লাগবে না এমন কিন্তু কেউ নেই যে কারোর ভালো লাগে না পুরীটা, এখানে কিন্তু কেউ বলতে পারবে না। তো চলো বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সঙ্গে আছো, আর তোমাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যন্ত ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক ও কমেন্ট করে দিও যতটা তোমাদের ভালো লেগেছে। আর দেখছো পুরো সেই স্বর্গদ্বার পর্যন্ত তোমাদের দেখাচ্ছি। দেখো এখান থেকে কিন্তু স্বর্গদ্বার বিশেষ দূরে নয়, দশ মিনিটের মতো রাস্তা। আর এটা লাইট হাউসের পুরো রুমটা, এখানে সমস্ত মানে যারা সার্ভিস করে আর কি তারা এইখানটা থাকে, এই লাইট হাউসের আন্ডারেই এই জায়গাটা পড়ে। আর এইটাকেও কিন্তু ভীষণ সুন্দর করে রেখেছিল। অনেকে যেন আমাদের এই লাইট হাউসে কিন্তু দিনের বেলা উঠেছিল। আমি একবার ভাবলাম উঠবো, তারপরে ভাবলাম না দরকার নেই আর ওটার, কারণ লাইট হাউসটা অনেকটা উঁচু, ওটা সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে উঠতে হবে, তাই জন্য আর উঠলাম না। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর লাগছে পুরো এইটা। আর সবাই মিলে দেখো কত আনন্দ করছে, খাচ্ছে, বসে আছে, হাওয়া খাচ্ছে, মানে যেন মনে হচ্ছে যে একটা স্বর্গ সুখের মতো লাগছে যেন। আর বাচ্চারাও ভীষণ দৌড়াদৌড়ি করছিল, ওদেরও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমাদের চায়ের ব্যবস্থা রাখা হয়েছিল, কেউ রেড টি খাচ্ছিল, সরি ব্ল্যাক টি খাচ্ছিল, আবার কেউ খাচ্ছিল দুধ চা। তা আমাদের দুরকম চাই রাখা হয়েছিল এখানে। আর পকোড়া তো খাচ্ছিলই সঙ্গে। এইবারে কিন্তু আমরা এখান থেকে অনুষ্ঠানটা মানে শেষ করে নিয়ে, যতক্ষণ আমাদের এখানটা একটু থাকার ছিল, আমাদের অনেকেই কিন্তু বলছিল যে একটু মার্কেটে যাব, সেই জন্য আমি কি করলাম তাড়াতাড়ি করে এখানের প্রোগ্রামটা শেষ করে নিয়ে ওদেরকে মার্কেটে নিয়ে যাবার জন্য বেরিয়ে পড়লাম।
ওরা বলছিল থাকবো এখানে তিন দিন, যেহেতু আজকে এসেছি আর কালকে সকালবেলা তো আবার ওদের সমুদ্রে যাবে, একটু স্নান করবে, যাই হোক। তা আমি কিন্তু ওদেরকে একটা অটোয় করে স্বর্গদ্বারে নিয়ে চলে এলাম। আর স্বর্গদ্বারে দেখতে পাচ্ছ যে কত ভিড় হয়েছে একদম। আর এইখানে কিন্তু আমরা নেমে পড়লাম, কারণ ওরা অনেকটাই মানে অনেক কিছু কিনবে আর কি, সেই জন্য বলছে যে দেখো বেড়াতে এসেছে, বাড়ির লোকের জন্য তো টুকটাক একটু একটু কিনে নিয়ে যেতেই হবে। সেই জন্য ওরা প্রথম দিন থেকেই কিন্তু এই মার্কেটিংয়ের পিছনে লেগে আছে। আর বললো যে আমরা কিন্তু প্রথম দিন থেকেই একটু কেনাকাটি করব, কারণ পুরীতে এসেছি, স্বর্গদ্বারে না ঘুরলে ভালোই লাগবে না। তাই আমরা প্রথমেই একটা দোকানে চলে গেলাম যে চাদর কেনবার জন্য। তা চাদর দেখছিল, কিন্তু এখানে যেন প্রত্যেকটা চাদরের এত দাম যে কি বলবো। তা যাই হোক, দাম বললে তো হবে না, কারণ গিফট নেবার জন্য সে তো কিনতেই হবে। আর এই চাদরগুলো না যেন, আমার অনেকগুলো চাদর আছে, এই চাদরগুলো না ভালো করে গায়ে দেওয়া যায় না। তো ও বললো যে গিফটের জিনিস তো, যা হোক। তারপরে একটা ঢুকলাম শাড়ির দোকানে, ওরা বললো শাড়িও নেব, আর শাড়ি দেখছিল যেহেতু, তা আমি ভাবলাম যে তাহলে আমারও একটা নেওয়া যাক। আমি একটু পছন্দ করছিলাম দেখি লাস্টের দিকে। আর এই জানো তো কটকি সম্বলপুরি শাড়িগুলোর ভীষণ দাম, অনেকটাই দাম, প্রায় একটু ভালো শাড়ি নিতে গেলে প্রায় বারোশো চোদ্দোশো টাকার উপরে এক একটা শাড়ি। আর কটকি শাড়িগুলো কিন্তু কোনো দিন পুরনো হয় না, জানো তো। আমার মা যখন ছিলেন, মা কিন্তু আমার ভীষণ কটকি শাড়ি পছন্দ করতেন আর কটকি শাড়ি পরতেও ভালোবাসতেন। মা বলতেন জানো তো, কটকি, চিকন আর হচ্ছে তোমার বাটিক, এই তিনটে জিনিস কিন্তু কোনো দিন পুরন মানে পুরনো হয় না আর কি। তুমি যখনই পরো, যেভাবেই পরো আর যে অনুষ্ঠানেই পরো না কেন, এই তিনটে জিনিস ভীষণ ম্যাচিং করে যে কোনো পরিস্থিতির সঙ্গে বা যে কোনো অনুষ্ঠান বাড়ির সঙ্গে তুমি পরতে পারবে। আর এই শাড়িগুলো এত দাম, প্রায় তিন হাজার চার হাজার টাকা করে এক একটা। তা আমি তো সেই রকমভাবে শাড়ি পরি না খুব একটা, কিন্তু তাও আমি একটা শাড়ি নিলাম। তা দেখলাম যে মেয়েটাও তো বড় হয়ে গেছে, সে পরবে। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।